একটি চলমান প্রক্রিয়া। দেখেন তো আপনারা, এই যে নাৎসি ফ্যাসিস্ট হিটলারের, এদের বিচার কিন্তু 200 বছর পর হচ্ছে। খুনি হাসিনার বিচার তো আমরা অন্যায়ভাবে অরাজকভাবে ধরে মেরে করতে পারবো না, এটি আইনি প্রসেসের মাধ্যমে হবে। কিন্তু বিচারের সাথে সংস্কারের সাথে নির্বাচনের কোনো নির্বাচন হবে, বিচারও হবে, সংস্কারও হবে। প্রত্যেকটি সেক্টর, প্রত্যেকটি কাজ তার নিজ নিজ গতিতে চলবে। বিচারের সাথে, সংস্কারের সাথে, নির্বাচনের সাথে কোনোটার সাথে কোনোটার জড়িত না, সবগুলোই হবে। বিচারও হতে হবে, নির্বাচনও হতে হবে, সংস্কারও হতে হবে। ছাত্র ভাইয়েরা, আমরা তাদেরকে, তারা যে ক্রেডিট নিতে চায়, তারা ক্রেডিট নিতে চায়, আমরা কোনো ক্রেডিট নিতে চাই না। তাদেরও অনেক ভূমিকা আছে। তারা এই যে এই 17 বছর পর্যন্ত কই, তাদের তো রাজপথে দেখি নাই। যখন আমরা বিএনপি এই 16-17 বছর পর্যন্ত আমরা কখনো বলি নাই বিএনপি এই গণ অভ্যুত্থান করে হাসিনার পতন করবে। আমাদের নেতা ফখরুল ইসলাম, আমাদের নেতৃবৃন্দ, আমরা সবসময় বলেছি, জনগণকে আহ্বান করেছি 17 বছর পর্যন্ত, জনগণের গণ অভ্যুত্থানে জনগণ রাজপথে একদিন আসবে, গণ অভ্যুত্থানে খুনি হাসিনার পতন হবে। অবশেষে জুলাই আগস্টে আমাদের সাথে সহমর্মিতা জানিয়ে আন্তর্জাতিক বিশ্ব সমর্থন জানিয়েছে। বাংলাদেশের জনগণ আমাদের নির্যাতনকে সহ্য করতে না পেরে বাংলাদেশের জনগণও রাজপথে এসেছে, সেই সাথে ছাত্র সমাজ এসেছে, শ্রমিক সমাজ এসেছে, সমস্ত সেক্টর, সমস্ত জনগণ আমাদের সাথে এসেছে। ছাত্র ভাইয়েরা, আপনারা বিচার চান। কেউ যদি বলে যে হাসিনার বিচার চায়, বিএনপি চায় না, ভাই হাসিনা যে অত্যাচার নির্যাতন করেছে, মেইন ভিকটিম কারা? এই বিএনপি। আমাদের উপর হাসিনা নির্যাতন করছে, আমাদের 700 নেতাকর্মী গুম করেছে, আমাদের সংসার ভেঙেছে, আমাদের ঘর ভেঙেছে, আমাদের 2 কোটি নেতাকর্মী এই ডামি, এই 2024 সালের 7 জানুয়ারি ডামি নির্বাচনের আগে আপনারা দেখছেন যে আমাদের 2 কোটি নেতাকর্মী ঘর ছাড়া হয়েছে। হাসিনা যত অত্যাচার করেছে, সমস্ত অত্যাচারের 90% অত্যাচারে নির্যাতনের শিকার হয়েছে বিএনপি। অর্থাৎ বিএনপি হাসিনার বিচার চায় না, বিচার অন্য তারা চায়। এইটা তারা বলতে পারে তাদের কথা, এইটা শুধু তারা নিজস্ব একটা কথা, এটা একটা খাম, এটা মেলে না। আর আমি একটা কথা বলতে চাই।